নমস্কার, RPB সংস্কৃত শিক্ষা ইউটিউব চ্যানেলে সকল শিক্ষার্থীদের স্বাগত। আজকে তোমাদের ক্লাস নেওয়া হবে संस्कृत भारती সপ্তম শ্রেণীর বই। এই বইয়ের ত্রয়োদশ পাঠ বুদ্ধিবলম, এই পড়াটির 10 পর্যন্ত আমাদের প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা হয়েছে। এবারে 11 থেকে শেষ পর্যন্ত আলোচনা করা হচ্ছে। তাহলে এখানে 11 নম্বরে রয়েছে সংস্কৃতে বাক্য রচনা করো। তাহলে আমাদের এখানে যে পদগুলো রয়েছে সেই পদগুলো দিয়ে আমাদের সংস্কৃতে বাক্য রচনা করতে হবে। তাহলে এখানে দেখো তুলে ধরা হয়েছে অতীব, অতীব মানে অত্যন্ত, এই অতীব দিয়ে বাক্য রয়েছে কাকঃ অতীব তৃষ্ণার্তঃ ভবতি স্ম, কাক অত্যন্ত তৃষ্ণার্ত হয়েছিল। তারপর রয়েছে বহি, বহি মানে বাইরে, বহি মানে বাইরে। তাহলে এখানে দেখো বহি রয়েছে, তাহলে এই বহি দিয়ে হয়েছে গ্রামাৎ বহি নদী প্রবাহতি, গ্রামাৎ বহি নদী প্রবাহতি, তার মানে হচ্ছে গ্রামের বাইরে বা গ্রাম হতে বাইরে নদী প্রবাহিত হয়েছে বা প্রবাহিত হচ্ছে। তারপর রয়েছে কুত্রাপি, কুত্রাপি মানে কোথাও। তাহলে এখানে যে বাক্যটি তুলে ধরা হয়েছে খুব সুন্দর একটি বাক্য, তৃষ্ণার্তঃ বায়সঃ কুত্রাপি জলং ন পশ্যতি স্ম। তৃষ্ণার্তঃ বায়সঃ মানে তৃষ্ণার্ত কাক, বায়স মানে কাক, কুত্রাপি মানে কোথাও, জলং ন পশ্যতি স্ম মানে জল দেখতে পেল না। তাহলে তৃষ্ণার্তঃ বায়সঃ কুত্রাপি জলং ন পশ্যতি স্ম, তাহলে কুত্রাপি এটি দিয়ে আমাদের বাক্য হয়ে গেল। এবার আসছি আমরা দূরে, এই পদ দিয়ে বাক্য রচনা করছি। এখানে রয়েছে দূরে, তাহলে দূরে কি বলা হয়েছে? বায়সঃ দূরে কশ্চিৎ কলসং পশ্যতি স্ম, বায়সঃ দূরে কশ্চিৎ কলসং পশ্যতি স্ম, তাহলে মানে দাঁড়ালো কাক দূরে কোনো এক কলস দেখতে পেল বা দেখেছিল। কাক দূরে কোনো এক কলস দেখেছিল। তারপরে রয়েছে সন্তি, সন্তি মানে বহু অর্থে রয়েছে, বহু অর্থে রয়েছে।
এখানে বলা হয়েছে তত্র কতিপয়ানি প্রস্তর খণ্ডানি সন্তি। তত্র মানে সেখানে, কতিপয়ানি মানে কিছু, প্রস্তর খণ্ডানি মানে পাথরের টুকরো, সন্তি মানে রয়েছে, সেখানে কিছু পাথরের খণ্ড রয়েছে। তাহলে এটি কিন্তু আমাদের হয়ে গেল। অর্থাৎ 11 নম্বরের যে সংস্কৃতে বাক্য রচনা করো, এই প্রশ্নের কিন্তু উত্তর আমরা জেনে গেলাম। এবার আমরা 12 নম্বরের প্রশ্ন আলোচনা করব। এখানে রয়েছে সংস্কৃত অনুবাদ করো। তাহলে কি করতে হবে? সংস্কৃত অনুবাদ করতে হবে। তাহলে ক নাম্বার রয়েছে এখন গ্রীষ্মকাল বা গ্রীষ্মকাল। তাহলে এখন এটিকে বলা হয় সংস্কৃতে অধুনা, আর গ্রীষ্মকালও, এটি গ্রীষ্মকালও বলা, গ্রীষ্মকালও বলা হয়। আবার বইয়ের মধ্যে যেটি রয়েছে নিদাঘ সময়, তাহলে অধুনা নিদাঘ সময়। তাহলে এটি আমরা সংস্কৃত অনুবাদ করলাম। তারপর হচ্ছে এই সময় একটি কাক খুব তৃষ্ণার্ত হয়েছিল। এই সময়, তাহলে এই সময় মানে, এই সময় মানে অস্মিন সময়ে, একটি কাক মানে কাকহ বা বায়সহ, খুব মানে অত্যন্ত, অতীব, তৃষ্ণার্ত মানে তৃষ্ণার্ত, হয়েছিল মানে ভবতি স্ম। তাহলে আমরা সেই বাক্যটি করছি, অস্মিন সময়ে কশ্চিৎ বায়সঃ অতীব তৃষ্ণার্তঃ ভবতি স্ম। তাহলে এই সময় মানে অস্মিন সময়, একটি কাক মানে বায়সঃ, খুব মানে অতীব, তৃষ্ণার্ত মানে তৃষ্ণার্ত, আর হয়েছিল মানে ভবতি স্ম। তাহলে অস্মিন সময়ে কশ্চিৎ বায়সঃ অতীব তৃষ্ণার্তঃ ভবতি স্ম। তারপর রয়েছে গ নাম্বার রয়েছে কাক হঠাৎ প্রস্তরখণ্ডগুলি নিয়ে এলো। তাহলে কি হবে? কাক, কাক মানে বায়স বা কাক, হঠাৎ মানে সহসা বা তৎক্ষণাৎ, এখানে আমরা অকস্মাৎ হতে পারে, কিন্তু এখানে আমরা সহসা দিলে ভালো হবে। প্রস্তর খণ্ডগুলি মানে প্রস্তর খণ্ডানি, নিয়ে এলো, নিয়ে এলো মানে তাহলে কি গৃহীত্বা, গৃহীত্বা এলো মানে আগত, তাহলে আমরা লিখব সহসা, সহসা এইখানে হঠাৎ কথাটিকে আগে আনা হয়েছে। সহসা কাকঃ প্রস্তরখণ্ডানি গৃহীত্বা আগতঃ। সহসা মানে হঠাৎ, কাক মানে কাকহ, কাকহ মানে কাক, একটি কাক, প্রস্তরখণ্ডানি মানে পাথরের খণ্ডগুলি, গৃহীত্বা মানে গ্রহণ করে বা অর্থাৎ নিয়ে, আগতঃ মানে এলো। তাহলে সহসা কাকহ প্রস্তরখণ্ডানি গৃহীত্বা আগতঃ। তারপর রয়েছে এখানে 4 নম্বর রয়েছে কাক পাখিদের মধ্যে খুব চালাক। তাহলে কাককে বায়স বলা হয়, আবার কাকহ বলা হয় পাখিদের মধ্যে। তাহলে পাখিকে কি বলা হয়? বিহগানাং। বিহগানাং মানে পাখিদের মধ্যে, বিহগানাং মানে পাখিদের মধ্যে। খুব মানে অতীব, চালাক মানে চতুর বা ধূর্ত। তাহলে এটি আমরা সংস্কৃতে আমরা কি লিখব? কাকহ বিহগানাং অতীব চতুরঃ। কাকহ বিহগানাং অতীব চতুরঃ। তাহলে এটি আমাদের হয়ে গেল। এবার আসছি ওম নম্বরে। এক পথিক খুব তৃষ্ণার্ত হয়েছিল। এক পথিক মানে পথিকহ বা পথিক। তাহলে পথিকহ মানে একজন পথিক, খুব মানে অতীব, তৃষ্ণার্ত মানে তৃষ্ণার্ত, হয়েছিল মানে ভবতি স্ম। তাহলে সেটি আমরা লিখছি পথিকহ অতীব তৃষ্ণার্তঃ ভবতি স্ম। পথিকহ, পথিকহ মানে একজন পথিক, পথিক, অতীবহ মানে অতীব মানে অত্যন্ত, তৃষ্ণার্তঃ মানে তৃষ্ণার্ত, ভবতি স্ম মানে হয়েছিল। তাহলে আমাদের এই উম নম্বর পর্যন্ত 12 নম্বরের প্রশ্ন উত্তর আলোচনা আমাদের হয়ে গেল। এবার আসছি আমরা 13 নম্বরে। এবার তাহলে আমরা আসবো 13 নম্বরে। 13 নম্বরে রয়েছে 13 নম্বরে আমাদের যে উত্তরটি রয়েছে, সেটি আমরা এখন আলোচনায় আসব। হচ্ছে 13 নম্বরে আমরা আসছি। 13 নম্বরে বলা হয়েছে সংস্কৃতে উত্তর দাও। তাহলে এখানে সংস্কৃতে কিছু প্রশ্ন রয়েছে, সেগুলোর উত্তর সংস্কৃতেই দিতে হবে। ক নাম্বার রয়েছে জলস্য অন্বেষণায় কাকহ কিং করতি স্ম। জল অন্বেষণের জন্য কাক কি করেছিল? জল খোঁজার জন্য বা অন্বেষণের জন্য কাক কি করেছিল? তাহলে উত্তর কি হবে? উত্তর হবে, এখানে এই শব্দটি ভুল রয়েছে, এখানে হবে জলস্য, তাহলে এখানে হবে জলস্য অন্বেষণায় কাকঃ ইতস্ততঃ পরিভ্রমতি স্ম। জলস্য অন্বেষণায় কাকঃ ইতস্ততঃ পরিভ্রমতি স্ম, মানে জল খোঁজার জন্য কাকটি এলোমেলো ঘুরে বেড়াচ্ছিল বা ঘুরছিল। তারপর রয়েছে কলসং নিকষা কানি তিষ্ঠন্তি স্ম। কলসের কাছে কি থেকেছিল বা কি ছিল? তাহলে কলসের কাছে কি ছিল? কলসং নিকষা কতিপয়ানি প্রস্তর খণ্ডানি তিষ্ঠতি স্ম। তিষ্ঠতি স্ম, এখানে অনুস্বার উঠছে, এই অনুস্বারটি হবে না। তাহলে কি হবে? তিষ্ঠতি স্ম। তিষ্ঠতি হবে না, এটি তিষ্ঠন্তি হবে, কারণ বহুবচন হবে এখানে। তাহলে তিষ্ঠন্তি স্ম, তাহলে এখানে হবে তিষ্ঠন্তি স্ম। তাহলে কি বলা হলো? এখানে বলা হলো যে কলসং নিকষা কতিপয়ানি প্রস্তরখণ্ডানি তিষ্ঠন্তি স্ম। তারপর রয়েছে গ নাম্বার। গ নাম্বার রয়েছে কাক কথং, কাক কথং তৃষ্ণা নিবারণং করতি স্ম? কাকটি কিভাবে তৃষ্ণা নিবারণ করেছিল? তাহলে উত্তর হবে কাকঃ তস্য চঞ্চু প্রভাবেন কলস জলকুম্ভমুখে আগতে স কাকঃ তৃষ্ণা নিবারণং করতি স্ম। কাক তার ঠোঁটের প্রভাবে বা ঠোঁটের প্রভাবের দ্বারা জল কলসের মুখে এলে সে, অর্থাৎ সেই কাকটি তৃষ্ণা নিবারণ করেছিল। তাহলে উত্তর কি হবে? কাকঃ তস্য চঞ্চু প্রভাবেন জলকুম্ভমুখে আগতে স কাকঃ তৃষ্ণা নিবারণং করতি স্ম। তাহলে আমাদের এই 13 নম্বরের প্রশ্নের উত্তরও কিন্তু আমাদের আলোচনা হয়ে গেল। এবার আমরা আসছি 14 নম্বরে। তাহলে 14 নম্বরে কি বলা হয়েছে? 14 নম্বরে রয়েছে 14 নম্বরে রয়েছে নিচের প্রশ্নগুলির উত্তর দাও। এখানে প্রশ্নগুলি বাংলায় রয়েছে, তাহলে আমাদের বাংলাতেই উত্তর দিতে হবে। বলছে কাকটি কোথায় কি দেখতে পেয়েছিল? কাকটি কোথায় কি দেখতে পেয়েছিল? তাহলে উত্তর কি হবে? উত্তর হবে কাকটি দূরে একটি জলের কলস দেখতে পেয়েছিল। কাকটি দূরে একটি জলের কলস দেখতে পেয়েছিল। তাহলে 1 নম্বরের প্রশ্ন আমাদের হয়ে গেল ক নম্বরে। এবারে আমরা আসছি খ নম্বরে, কাক কেন জল পান করতে পারছিল না? কাক কেন জল পান করতে পারছিল না? উত্তর কি হবে? জল কলসের তলদেশে ছিল বলে কাক জল পান করতে পারেনি। জল কলসের তলদেশে ছিল বলে কাক জল পান করতে পারেনি। তাহলে আমাদের খ নম্বরে হয়ে গেল। এবার গ নম্বরে, এই গল্পের নীতি কথা বাংলায় লেখো। এই গল্পের নীতি কথা বাংলায় লেখো। তাহলে এই গল্পের নীতি কথা তার বাংলা অর্থ হলো বুদ্ধি যার বল তার। বুদ্ধি যার বল তার। তাহলে গ নাম্বারের উত্তর হচ্ছে বুদ্ধি যার বল তার। তারপর হচ্ছে ঘ নাম্বার, কিভাবে কাক জলপান করলো? কিভাবে কাক জলপান করলো? তার উত্তর হচ্ছে প্রথমে জল কলসের তলদেশে ছিল, তখন বুদ্ধিমান কাকটি পাশে ছড়িয়ে থাকা কিছু পাথরের টুকরো জলের কলসের মধ্যে ফেলে ফেলে এবং ক্রমে ক্রমে জল উপরে উঠে এলে তৃষ্ণার্ত কাকটি মহানন্দে জলপান করে। তাহলে করে বা এখানে করলো দিলেও হবে। তাহলে আমাদের কিন্তু 14 নম্বরের ঘ নাম্বারের প্রশ্নের উত্তরও আমাদের কিন্তু এখানে জানা হয়ে গেল। এবার আমরা আসছি তারপরের যে প্রশ্ন রয়েছে সেই প্রশ্নে আসছি। তারপরে 15 নম্বরের যে প্রশ্ন রয়েছে, 15 নম্বরে, এই 15 নম্বরের প্রশ্ন এখানে তোলা আছে, এখান থেকেই তোমাদের তুলে ধরা হচ্ছে। 15 নম্বর হলো বুদ্ধিবলম গল্পটি নিজের ভাষায় লেখো। 15 নম্বরের প্রশ্ন হচ্ছে বুদ্ধিবলম গল্পটি নিজের ভাষায় লেখো। এই গল্পটির সমগ্র বঙ্গানুবাদ হলো উত্তর। তাহলে বঙ্গানুবাদটি ভালো করে ক্লাস করলে তোমাদের বিষয়টি মুখস্থ হয়ে গেলে তোমরা সেটি তুলে ধরতে পারবে। এখানে তাও তোমাদের উত্তরটি দিয়ে দেওয়া হয়েছে। তাহলে উত্তর কি? উত্তর হচ্ছে, একদিন গ্রীষ্মকালে কোনো এক কাক অত্যন্ত তৃষ্ণার্ত হয়েছিল। সে পানীয় জলের জন্য এদিক ওদিক ঘুরতে লাগলো, কিন্তু কোথাও সে জল দেখতে পেল না। হঠাৎ সেই কাক দূরে কোনো এক কলস দেখতে পেল এবং সে জল পাওয়ার জন্য দ্রুত সেখানে গেল। সেই কলসের তলদেশে কিছু জল ছিল, পরন্তু জল তার আয়ত্তের বাইরে ছিল। তখন হঠাৎ তার মনে এক বুদ্ধি এলো। সেখানে বেশ কিছু পাথরের টুকরো ছড়ানো ছিল। সেগুলিকে দেখে কাকটি ঠোঁট দিয়ে নিয়ে কলসের মধ্যে ফেলতে লাগলো। তখন জল কলসের মুখ পর্যন্ত এলে কাক তা পান করে তার পিপাসা নিবারণ করল। তাহলে এই হলো আমাদের এই 15 নম্বরের প্রশ্নের উত্তর। তারপরে আমরা আসছি 16 নম্বরের যে প্রশ্ন রয়েছে সেই প্রশ্নে আসছি। এখানে 16 নম্বরের যে প্রশ্ন রয়েছে সেটি হচ্ছে, 16 নম্বরে রয়েছে, 16 নম্বরে রয়েছে 16 নম্বরে রয়েছে কয়েকটি বাক্য রয়েছে, যেগুলো হচ্ছে এখানে বাংলা অক্ষর দিয়ে সংস্কৃত শব্দে লেখা আছে বাক্যগুলি, সেগুলো আমাদের শুধু সংস্কৃত অর্থাৎ দেবনাগরী হরফে লিখতে হবে বা লিপিতে লিখতে হবে। এখানে তোমাদের তুলে ধরা হয়েছে, একবার পড়ে তোমাদের শোনাচ্ছি। সহসা তস্য মনসি একা বুদ্ধিরাগতা। তারপরে রয়েছে এই প্রথমে রয়েছে 2 নম্বর যে বাক্যটি রয়েছে সেটি হচ্ছে কতিপয়ানি প্রস্তরখণ্ডানি তত্র পরিকীর্ণানি সন্তি। তাহলে এখানে সেটিই লেখা হয়েছে, কতিপয়ানি প্রস্তরখণ্ডানি তত্র পরিকীর্ণানি কীর্ণানি সন্তি। তারপর রয়েছে তানি দৃষ্টা কাক চঞ্চুপুটেন গৃহীত্বা কুম্ভ মধ্যে পাতয়তি স্ম। তাহলে এখানে বলা হয়েছে তানি দৃষ্টবা কাকঃ চঞ্চুপুটেন গৃহীত্বা কুম্ভ মধ্যে পাতয়তি স্ম। তাহলে এই 16 নম্বরের যে দেবনাগরী হরফে লেখো এই অংশটিও কিন্তু হয়ে গেল। এই অংশটি যদি বারবার লক্ষ্য করো এবং দেখে দেখে প্র্যাকটিস করো বা চর্চা করো তাহলে কিন্তু তোমাদের হয়ে যাবে। এবার আসছি আমরা 17 নম্বর প্রশ্নে। 17 নম্বর বলা হয়েছে বাংলায় অনুবাদ করো। তাহলে এখানে যে বাক্যগুলি রয়েছে সেগুলোকে আমরা বাংলায় অনুবাদ করব। এখানে রয়েছে অকস্মাৎ স বায়সহ দূরে কশ্চিৎ কলসং পশ্যতি স্ম। অকস্মাৎ মানে সহসা বা হঠাৎ, স মানে সে, বায়স মানে কাক, সে এই ক্ষেত্রে স বায়স মানে সেই কাক, দূরে মানে দূরে, কশ্চিৎ মানে কোনো এক, কলসং মানে কলস, পশ্যতি স্ম মানে দেখেছিল। তাহলে যদি আমরা বাংলায় বলি তাহলে কি হবে? হঠাৎ সেই কাক দূরে কোনো এক কলস দেখেছিল। তাহলে এখানে আমাদের কিন্তু প্রথম বাক্যের বাংলা অর্থ আমরা পেয়ে গেলাম। এবার আসছি স চ জলং প্রাপ্যয়ে দ্রুতং তত্র গতঃ। স স চ, এই চটাকে আগে আনবো, চ মানে এবং, তারপর আমরা শুরু করব স মানে সে। তাহলে এবং সে, এখানে একটু ভুল আছে, ভুলটি একটু ঠিক করে দিচ্ছি। তাহলে এখানে একটা বিসর্গ হতো। তাহলে এখানে কি বলা হলো? স চ জলং প্রাপ্যয়ে দ্রুতং তত্র গতঃ। তাহলে এটির বাংলা কি হবে? প্রাপ্যয়ে মানে পাওয়ার জন্য, দ্রুতং মানে তাড়াতাড়ি, তত্র মানে সেখানে, গতঃ মানে গেল। তাহলে এটিকে আমরা বাংলায় কি বলছি? সে এবং সে জল পাওয়ার জন্য দ্রুত সেখানে গেল। তারপর কি রয়েছে? তস্য কলশস্য তলদেশে কিঞ্চিত জলং তিষ্ঠতি স্ম। তস্য কলশস্য মানে সেই কলসের, তলদেশে মানে নিচের দিকে বা তলদেশে, কিঞ্চিত মানে সামান্য বা অল্প পরিমাণ, জলং মানে জল, তিষ্ঠতি স্ম মানে ছিল। তাহলে কি হবে? উত্তর হবে তাহলে এই লাইনটি একবার বলে দিচ্ছি। তস্য কলশস্য তলদেশে কিঞ্চিত জলং তিষ্ঠতি স্ম। তাহলে সেই কলসের তলদেশে অল্প জল ছিল, সেই কলসের তলদেশে অল্প জল ছিল। তার এটি যেহেতু এই কলসের তলদেশে কিছু জল ছিল, তাহলে এই অংশটিও হয়ে গেল। এখন সর্বশেষ কোশ্চেন, অর্থাৎ 18 নম্বরের যে প্রশ্ন, সেই প্রশ্নের উত্তর আমরা আলোচনা করছি। আর সর্বশেষ 19 নম্বর যে প্রশ্ন রয়েছে, সেই প্রশ্নের কোনো এই পড়ার সঙ্গে সম্পর্ক নেই, অতএব এটি কিন্তু তোমাদের দরকার হবে না। 18 নম্বরে বলা হয়েছে বুদ্ধির যস্য বলং তস্য, এই নীতি কথাটি নিজের ভাষায় ভাব সম্প্রসারণ করো। তাহলে বুদ্ধির যস্য বলং তস্য, এর উপরে আমাদের এর ভেতরে মানে এই বিষয়টি আমাদের বুঝিয়ে দিতে হবে। তো এখানে উত্তরটি তুলে ধরা হয়েছে, একটু বড় হলে উত্তরটি খুব সহজ, তোমরা মুখস্থ করতে পারবে। তোমাদের একবার পড়িয়ে দিচ্ছি। ঈশ্বর সকল প্রাণীকে তার উপযুক্ত বুদ্ধি প্রদান করেছেন, আর তাই সেই বুদ্ধির যথা সময়ে প্রয়োগ করাই উচিত। বিপদ সম্মুখে উপস্থিত হলে সেই সময়ে যে সঠিক সিদ্ধান্ত নিতে পারে সেই প্রকৃতপক্ষে বুদ্ধিমান। অতএব বিপদের সময় মাথা ঠান্ডা রেখে বিপদ থেকে উদ্ধারের উপায় যথাসাধ্য চিন্তা ও চেষ্টা করা উচিত। বুদ্ধিবলম গল্পে বর্ণিত কাকটি অত্যন্ত তৃষ্ণার্ত হয়েছিল। সে একটি জলের কলস দেখতে পেল, কিন্তু সেই কলসের তলদেশে অতি অল্প পরিমাণ অল্প জল ছিল। বিপদে সে তার ঠোঁট দিয়ে জল নাগাল পেল না। তখন সে দেখল কলসের আশেপাশে অনেক পাথরের টুকরো পড়ে রয়েছে। সে পাথরগুলি ঠোঁট দিয়ে কলসে ফেলল এবং তার ফলে জল কলসের মুখে উঠে এলো। তখন সে আনন্দে তার পিপাসা নিবারণ করেছিল। এইভাবে আমাদেরকেও যথা সময়ে বুদ্ধির প্রয়োগ করে বিপদ থেকে মুক্তির চেষ্টা করা উচিত। তাহলে এই অংশটি একটু টাইপ করতে গিয়ে ভুল হয়েছে, তো এইটুকু তোমাদের লিখতে হবে না, বাকি অংশটি তোমরা লিখলেই উত্তর হবে। তাহলে তোমাদের এই পড়াটি শেষ পর্যন্ত কোশ্চেন নিয়ে আলোচনা করা হলো। আশা করি তোমাদের এই উত্তরগুলো ভালো কাজে লাগবে। তোমরা ভালো করে দেখবে এবং অবশ্যই অবশ্যই তোমরা সাবস্ক্রাইব, লাইক এবং শেয়ার করবে। সবাইকে ধন্যবাদ, নমস্কার।